এখন রাত 9টা বাজে। সন্ধ্যে 6:30 নাগাদ শাশুড়ি মাকে দাহ করে ফিরলাম। আজ ভোর 6:30 নাগাদ শাশুড়ি মা গত হয়েছেন। শাশুড়ি মায়ের খবর শুনেই আমি আর বাবা চলে গিয়েছিলাম। পম্পি দিদি জামাইবাবুর গাড়ি করে পরে এসেছিল তার মাকে দেখার জন্য। তা আজকে পম্পি চিরজীবনের মতন তার মাকে হারিয়ে ফেললো। নিজের মা বলে আর কেউ থাকলো না। তার শাশুড়ি মা হয়তো আছে, মানে আমার মা, কিন্তু নিজের মা বলে আর কেউ থাকলো না। তা আজকে তোমরা যে ব্লগটা দেখবে একটু পরে, সেটা একদিন আগের ব্লগ। সেই ব্লগে পম্পিকে হয়তো অনেক খুশি আনন্দে দেখতে পাবে, কিন্তু এখন পম্পির আর সেই আনন্দ বা খুশি নেই। পরিবারে একটা সকলেরই দুঃখ নেমে এসছে, সকলেরই মনটা খারাপ। আর পম্পির তো খুবই মন খারাপ, মাঝে সাঝেই দেখছি কাঁদছে শুয়ে শুয়ে একা একা। এখন কবে স্বাভাবিক হবে জানি না। যাই হোক বন্ধুরা, তোমরা আজকের ব্লগটা দেখো, ভালো লাগবে। যদিও এটা একদিন আগের ব্লগ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, শরীরটাও আজকে বেশ ভালো আছে। তো এখন সকাল 9:30 মতো বাজে, এখন থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে এখন বিস্কুট তুলছি, বাবাই দুই রকম বিস্কুট নিয়ে আসলো, গোলমাল 50-50, আর এটা মনে হয় এই যে নিউট্রি চয়েস বিস্কুট। এই বিস্কুট দুটো খেতে খুবই সুন্দর। আরও কিছু কিছু জিনিস এনেছে, এই যে আমুল দুধ এনেছে আর চায়ের প্যাকেট এনেছে। ওইদিকে সকালবেলায় মাসি রান্না করছে, মা হেল্প করছে, আর দিদিভাই কি করছে? স্নান করছে।
কাঁথা ধুয়ে আসলাম পুচকুর।
ও পুচকুর হচ্ছে দিদি কাঁথা কাপড় সব ধুয়ে আসলো, এখন মনে হয় স্নান করার জন্য রেডি হচ্ছে।
আজকে কাচার যে কাচবে ও আসেনি, তাই পুচকুর সব কাঁথা কাপড় ন্যাকড়া সব কেচে দিলাম।
দিদি এটা তো ধরছে না,
পুচকুকে দেখিয়ে আয়,
পুচকু ঘুমোচ্ছে।
আজকে আসবে না
যে ঘুমাচ্ছে দেখিয়ে আয়।
এই যে পুচকু ঘুমাচ্ছে। পুচকু কালকে হচ্ছে কি কি করেছে বলো? কালকে রাতে
পুচকু কালকে অনেকবার হিসু করেছে আর মাঝরাত থেকে দুই দুবার করে পটি করেছে। আসলে 2-3 দিন ধরে পটি করেনি তো, তাই কালকে দুবারই পটি করেছে।
2-3 দিন পর পটি করেছে।
তো এখন একটু ঘুমোচ্ছে, তাই আমি একটু টুকটাক করে এই বাবা বিস্কুট টিস্কুট এনেছে, এগুলো একটু তুলে দিই।
তা তোমাদের কাছে অনেক নাম চাওয়া হয়েছিল, তোমরা প্রচুর প্রচুর নাম পাঠিয়েছো, নামগুলো খুব সুন্দর।
হ্যাঁ, তোমরা অনেক নামগুলো বেশ সুন্দর সুন্দর, কিন্তু আমরা এখনো ভেবে উঠতে পারছি না কোন নাম দেবো তার মধ্যে থেকে।
না, আজকে নামগুলো হচ্ছে পড়বা, পড়ে পড়ে সব বলবা।
হ্যাঁ, অনেকে কিছু কিছু নাম খুব সুন্দর সুন্দর নাম বলেছে, কিছু কিছু নাম আবার ডাকনামের জন্য ওরা সিলেক্ট করে দিয়েছে যে এইগুলো ডাকনাম দিতে পারো।
নামগুলো খুবই সুন্দর সুন্দর, সব আনকমন নাম পাঠিয়েছে।
হ্যাঁ, বলছে তো, এ তো এইটুকু পেট, এ এত খাচ্ছে কেন?
ও তো শুধু দুধই খায়, ও আগু কিভাবে করে? আরে ওইটুকু।
তা দুধ খেলে হাগু হবে না? দুধেও তো হাগু হবে।
রূপের মাথায় বুদ্ধিটা কিন্তু ঠিক, কত হিসু করবে, হাগু কেন করবে?
এই যে পুচকি ঘুমাচ্ছে, আর পুচকির মা এদিকে এই যে ওই সুযোগে কাজ করে নিচ্ছে।
হ্যাঁ সেটা ঠিক। ওই দুটো জন্ম নিয়েছিল সেদিনই হাগু করেছিল।
তুমি কি করছো?
এই যে একটুখানি মোছামুছি করছি, ধুলো পড়ে গেছে।
আয়না মুছছো? ঘুমাচ্ছ? এদিকে রান্না বান্না চলছে। কি রান্না বান্না হচ্ছে দেখে নি।
তুমি বলে দাও কি কি হয়েছে না।
বাঁধাকপি হচ্ছে।
আমি বলবো? হ্যাঁ। ডাল হলো, বাঁধাকপি, বেগুন ভাজা, কাঁচকালি আলু ভাজা, মাছ হবে, ছোট মাছ।
হ্যাঁ হ্যালো, কি করো?
এই যে বুনুকে টিপ পরিয়ে দিচ্ছি।
ও, পাউডার দিয়ে?
বুনুর স্নান টান হ্যাঁ, পাউডার দিয়ে টিপ পরিয়ে দিচ্ছি বুনুকে।
ও।
এই যে আমার স্নান টান হয়ে গেছে, বুনুও পুরো ফ্রেশ হয়ে গেছে, নতুন ড্রেস ট্রেস পরে।
হ্যাঁ, বাহ, হুম।
তো এখন বুনুকে একটু দুধ খাইয়ে দেবো।
ও।
তারপর এই যে বুনুর সব কাপড়, এইগুলো সব এখন ভাঁজ করব বসে বসে। কিছু ভাঁজ করেছি,
ও।
এই যে কিছু ভাঁজ করে রেখেছি, আর এখনো এত এত সব জিনিস এগুলো ভাঁজ করতে হবে।
ও আচ্ছা।
তুমি স্নান করেছো?
না, আমি করবো, দেখি ওই ভাই কি করে।
হ্যাঁ, স্নান করে নাও। ভাই কি করে দেখো, ও তো মনে হয় গেম খেলে।
হ্যাঁ। এই কি করিস, কি করিস?
ল্যাম্বরগিনি কতক্ষণ ধরে আঁকতে চেষ্টা করছি,
বাবা, এইটুকু আঁকলে এতক্ষণে?
পারছি না। দেখ।
ল্যাম্বরগিনি? এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ
বাবারে, আঁকা হয়ে গেলে দেখাস।
হ্যাঁ,
গ্লাসটা কি করছে?
গ্লাসটা আমি জানি না কি করছে এখানে, নিয়ে এসেছিলাম।
ও বাহ। হ্যাঁ।
একটু এসেই দরজাটা একটু অফ করে দাও না, বুনুকে দুধ খাওয়াই এইটা, আর ওইটার পর্দাটা টেনে দিও, তারপর অফ করতে হবে।
ও ঠিক আছে। এর পর্দাটা টেনে দেবো।
হ্যাঁ, এটা পর্দাটা টেনে দাও। বুনুকে একটু দুধ খাইয়ে দিই।
এখানে আজকে কুচিনা পরিষ্কার করতে এসছে। যে এখানের এই কুচিনাটা খুলে নিয়ে গিয়ে ওখানে পরিষ্কার করছে আজকে। আর দিদা গেছে ছাদ ঝাড় দিতে, দেখি মনে হয়।
কই এই ছাড় ঝাড় দেবা? তাকাও তাকাও।
বাথরুম থেকে ইয়ে নিয়ে আয় তো, এই ঠাকুর বুড়োমার বাথরুম থেকে বালতিটা। হ্যাঁ, ছাদ ঝাড় দেবো।
ও
হবো।
পুরো?
হ্যাঁ, আমি কিন্তু গিটার চালিয়ে আসছি।
এই লাল বালতি?
হ্যাঁ, ওই জল ভর, জল ভর।
ও ভরা হয়ে গেলে বন্ধ করে দেবো? হয়ে গেছে ভরা। কোথায় রাখি? এখানে?
ওইখানে তুই তো ভিজে যাবি, তুই আমার চটি পর। হ্যাঁ না, আমি তো জল ঢালবো।
আরে না না, আমি চলে যাবো।
ওই ব্যাগটা একটু এনে এইদিকে রাখ না, ব্যাগটা নিয়ে।
আরে আমি চলে যাবো, দাঁড়াও।
এই বালতি আমি গিটার চালিয়ে এসছি, গিয়ে চান করে নেবো।
এখন ঠান্ডা লাগছে, পরে কর। ইস কি নোংরা।
কতদিন ধোয়া হয় না, কি করবো? তোরা মোজা পরে হাঁটি, ওই নোংরা শুদ্ধ। আজকে ক্যাপসিকামের চপ করে দেবো। হ্যাঁ,
ও হ্যাঁ ভালো।
তোর দাদু নিয়ে এসছে।
হ্যাঁ আমি ওই 7:30টার মধ্যে চলে আসব। হ্যাঁ কিছু বলো।
কি বলবো বলো, তুমি জিজ্ঞেস করো, আমি বলে দিচ্ছি। এটা চিমনি সার্ভিসিং হচ্ছে।
এটা
হুম।
মানে কি পরিষ্কার করতে এসছো?
হ্যাঁ, চিমনি পরিষ্কার হবে এটা।
ও আচ্ছা।
কই কোথায় গেল?
এই তো,
কি করছো?
এই যে পুচকুকে হচ্ছে খাইয়ে টাইয়ে এখন।
হ্যাঁ দেখো
ও কি ওর জামা?
দেখো, প্রচুর জামা আনলাম আজকে, আর একটা জামা আর একটা টুপি।
টুপি ইমা ভালো তো,
কি মা, এই টুপি
কি
এই কি সুন্দর,
ওর লাগে নাকি বেকার, আবার একই কালার এনেছো, জামা এনেছো এনেছো একই কালার।
একই কালার? আমার তো আর খেয়াল নেই যে ওটা আগের বার নীল ছিল।
ওই যে এই দেখো একই কালার।
যা, তাহলে টুপিও কাজে লাগলো না, জামাও কাজে
এই টুপিটা ভালো, আর টুপিটা
না
লাগলো না।
ভালো তো।
জামা টুপি পরতে পারবে না তো
কেন?
কেন? ওটা ছোট টুপি তো।
এখন, টুপি ওর ছোট টুপি ওর মাথায় ঢোকে ওইটুকু টুপি,
এবার এটা বড় টুপি।
হে মা বলছে এইটুকু,
এই বড় টুপি ওইটুকু বলছি কেন, এত বড় টুপি, জামার কালারটাও একই এনে।
আরে দুটো একই এনেছো, এই
তুমি ঢুকিয়ে দেখো, তাহলে আবার পাল্টাতে হবে।
হ্যাঁ
একটা নীল
হ্যাঁ লাল হলে ভালো হতো কি হলুদ হলে ভালো হতো।
আমার খেয়াল নেই যে আগেরবার নীল ছিল।
না চেঞ্জ করে নিল, একই কালার।
তাহলে কি বিকেলে আবার যাবো? তাহলে বিকেলে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসবো।
হ্যাঁ বিকেলে যখন যাওয়া বেরোবো, বিকেলে ইয়ে আনতে পারো আজকে।
এই যে পুচকি ঘুমাচ্ছে।
আজকে মা তো হচ্ছে ইয়ে করবে সন্ধ্যাবেলায়, ক্যাপসিকামের পকোড়া করবে।
কি ক্যাপসিকামের পকোড়া আর ফুলকপির পকোড়া করবে না?
হ্যাঁ ফুলকপির না, তুমি যদি ডালের বড়া নিয়ে আসো, আমার ইচ্ছা করছিল খেতে, তাহলে তার সাথে একটু ডালের বড়া। ফুলকপি অন্যদিন করবো,
ও ঠিক আছে, যদি বেরোয় তাহলে নিয়ে আসবো।
ফুলকপি একটাই আছে, তরকারি রান্না করতে হবে।
নাকি রূপ কি করছে? কোথায় গেল রূপ? রূপ কি করছিস? ওই
ল্যাম্বরগিনি আঁকছে, দেখিয়েছে।
মোবাইল দেখে আঁকছিস ল্যাম্বরগিনি?
হ্যাঁ,
কোথায় দেখা দেখি, কি এঁকেছিস দেখি।
সব মুছে ফেলেছে দিয়ে।
আঁকতে পারছিস না? ল্যাম্বরগিনি একটা খোঁজ ভালো দেখে,
খুঁজেছিলাম এই যেগুলো, কিন্তু পাচ্ছি না।
খুঁজে আঁক। এখন সন্ধে 7টা বাজে, এখন আবার ভিডিওতে ফিরলাম, কারণ আজকে সন্ধেবেলা একটু বেশ ভাজাপুরি হবে।
এই সাইডে পেপার নিয়ে আসো।
ক্যাপসিকামের চপ হচ্ছে, দিদি আর মা মিলে করছে।
ক্যাপসিকামের চপ, এই যে ক্যাপসিকাম
এই দেখো,
পম্পি দর্শক
আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, এখন কোনো কাজই করি না।
দেখে মনে হচ্ছে বিরাট বড় বড় লঙ্কা।
না, সবই করতে চায় ও, আমরা ওকে বারণ করি।
না না এখন কোনো কাজই করি না। মা দিদি কোনো কাজই করতে দেয় না। এমনকি আজকে দিদি, আমি বললাম বাচ্চার পাতলা পাতলা কাপড় আমি সেগুলো ধুয়ে নিতে পারবো, দিদি মা শোনেনি, দুজনা মিলেই সব জিনিসগুলো সব ধুয়ে টুয়ে নিল।
তো তোমাকে এখন কেউ করতে দেয়? আর সেদিন ওই ভিডিওতে ওটা বলে দাও।
সেই দিন ভিডিওর জন্য, বাজার দেখানোর জন্য আমি হচ্ছে আলুটা ঢেলেছিলাম।
বকা খেয়েছে।
তো এক দিদি ভাই হচ্ছে আমাকে কমেন্ট করেছে যে এইরকম ভাবে অত আলু, ভারী আলু ঢেলো না, তোমার প্রবলেম হতে পারে। কিন্তু সেই রকম কোনো ব্যাপারই না, কারণ এখন আমি কোনো কাজই করি না, মা দিদি মিলেই সবকিছু করে। দিদি সেই জন্য এই বাড়িতেও আছে এখন।
ও শুনতে চায় না, সবকিছু করতে যায়।
দেখো এইগুলো দেখাও একটু এই দিক থেকে,
ওকে আমরা যতই বকি বলি বাচ্চার ঠান্ডা লাগবে করো না, তাও সব করতে যায়।
বাহ, ভালো লাগছে দেখতে। কিন্তু
এগুলো কি আধ
আর বেশি
এগুলো তো লঙ্কা বড় বড়।
ভাঙাগুলো না গোটাটা?
লঙ্কার চপই বলে এগুলোকে।
কিন্তু বাবাকে ক্যাপসিকাম বলেছে বাজার থেকে।
না, এগুলো সেই ক্যাপসিকামও হতে পারে,
একটু হলুদ দিলে এগুলো ঝাল হয় না,
আমারও তাই মনে হচ্ছে, কেমন সাদা সাদা ভাব লাগছে না?
বেশি ঝাল হয় না মনে হয় এগুলো।
এগুলো একটু লাল করে ভাজলে লাল হয়ে যায়। আমরা হলুদ দিলে তেতো তেতো হয়ে যায় বলে দিই না।
না কালারটা ভালো লাগছে দেখতে।
ফুলেছে এই গোলাটা ঠিকঠাক হয়েছে।
এটা কি আধ ভাঙাগুলো নাকি?
রূপের ম্যাম পড়াতে এসছে, নাহলে রূপকে তোমরা দেখতে পেতে এখানে বেশ আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ আনন্দ সহকারে একেবারে
দেখিয়ে নিয়ে আয়, রূপকে এমনি দেখিয়ে নিয়ে আয়।
দেখিয়ে নিয়ে আসলে ম্যাম পড়াচ্ছে ঘরে।
রূপকে দেখে নিয়ে আসবো তো, ম্যাম আবার যদি ডিস্টার্ব ফিল করে
না না ম্যাম ভালো,
না ম্যাম ভালো মানুষ।
তাহলে
ফুলেছে ভালো।
আমি
ম্যাম
তুমি দেখে নিয়ে আসো।
যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই।
কিছু ভাবে না।
রূপের ম্যাম রূপকে পড়াতে এসেছে।
তারপর একটু পুচকুকে দেখি।
হ্যাঁ, আগে পুচকুকে দেখিয়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা, আমার সোনামাটা ঘুমাচ্ছে। দেখো বিছানার কি অবস্থা। আমি শুয়েছিলাম, তোমাদের দাদাভাই নিচে পেন্টিংয়ের কাজ করছিল। এই যে আমার সোনামা ঘুমোচ্ছে। এই পাশে বাবা আর তোমাদের দাদাভাই মিলে বাল্বের ব্যবস্থা করে দিয়েছে, যাতে ওই জায়গাটা একটু হিট থাকে, ওর ঠান্ডাটা যাতে কম লাগে। তো এই যে ঘরের অবস্থাটাও দেখে বুঝতে পারছো, একটা ছোট বেবি থাকলে ঘরের কি অবস্থা হয়। এই যে আমার সোনামা এসব ন্যাকড়া নুকরি। আর দেখাই তোমাদের, চলো। এই যে রূপের ম্যাম আর আমাদের চিরাগ মিত্র, ড্রামা কিং, একদম ড্রামা কিং।
দেখাবা না এখন,
একদম পড়তে চায় না। পড়াশোনায় ভালো, এদিকে ঠিক মতো পড়াশোনা করে।
দেখো দেখো ভিডিওতে উঠলো।
না না
পড়াশোনায় ভালো কিন্তু পড়তে চায় না।
পড়লে অনেক কিছু, হ্যাঁ পড়াশোনায় ভালো কিন্তু
না, কাটবা কাটবা
কাটবো না, কোনো ভিডিও কাটা হবে না এটা।
পড়াশোনা করতে চায় না।
কাটবা।
তো আজকে আজকে কেমন পড়াশোনা করছে?
আজকে শুরু থেকে বাংলাটা দিয়েছি, মুখস্থ করতে চাইছে না, একটুখানি পড়েই বলছে ম্যাম হয়ে গেছে, এদিকে পড়া হয়নি।
6টা করবো, আমি ম্যাম বলছে 8টা করতে।
8টাই করবে।
আটটা শব্দার্থ মুখস্থ করতে দিয়েছি, ওইদিকে বায়না করছে 6টা করবে।
তাই দেখো এখন পড়ছে। চলো রান্নাঘরে যাওয়া যাক।
কি করছো রান্নাঘরে?
যখন দেবো তখনই বুঝতে পারবে না, সারপ্রাইজ।
কেন বলো? ঠিক আছে।
না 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 না, তাড়াতাড়ি, সময় নষ্ট করে না।
বাহ, এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন ভাজছে আর দিদি এদিকে ভালো করে এটাকে
হ্যালো,
আরো বেসন দেওয়া হলো,
ঘুরছে।
ভাজতে খুব ভালো লাগে এইগুলো, এইগুলো করতে পারবে
সেটাই, মানে খাটনির কাজ করবা না।
লোকজন রেডি করে দেবো,
না।
হ্যাঁ, এদিকে লোকজন রেডি করে দেবে, তুমি নাড়বা, মানে ক্রেডিটটা তুমি নেবে।
নাড়বে।
না, ক্রেডিট নেবো না, ভাজতে ভালো লাগে।
এর ভেতর দিয়ে আর ফেটানো যাচ্ছে না, লঙ্কা ঢুকিয়ে দিয়েছে,
দেখো দিদি এদিকে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে।
বেসন মিশিয়েছে, এদিকে লঙ্কা দেওয়া হয়ে গেছে, এবার নামানো যাচ্ছে। আমি এইভাবে এইভাবে ফেটাই তালের বড়ারও।
আর এই যে আর রূপ জিজ্ঞেস করছে কি হচ্ছে, রান্নাঘরে যাবে বললে কি রান্না করছো?
এটা তাপস শিখিয়েছে, যত তুমি এইভাবে ফেটাবা তত ফুলবে, যতক্ষণ তুমি ফেটাবা।
তাই বা ভালো রাঁধুনি তো জামাইবাবু।
হ্যাঁ, ওর কাছ থেকেই তো আমি সব শিখেছি।
তাপস ভালো রান্না করতে পারে তো।
আর এই দেখো মা এখানে বসে বসে টিভি দেখছে, যদিও এই যে কপিরাইট আসবে বলে ভিডিও মানে আমাদের টিভির সাউন্ডটাকে হচ্ছে মিউট করে দেওয়া হয়েছে। এই যে মা বসে বসে টিভি দেখছে। এতক্ষণ মা রান্নাঘরে ছিল, এখন ভাই বোনে মিলে কাজ করছে আর আমি ক্যামেরা করছি।
লঙ্কা, এই যে লঙ্কার চপ ভেজে রাখা হয়েছে, আরও কিছুটা বেসন ছিল, তার জন্য ধনে পাতার চপ করা হচ্ছে।
এইটুকু আমরা ধনে পাতার চপ করছি।
বেসন বাঁচার জন্য না, খাওয়ার ইচ্ছার জন্য হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, মানে আরও বেসন থাকলে পরে ভালো হতো।
যে লঙ্কার চপ আমাদের কম পড়বে।
আমরা হচ্ছে 8 জন,
আমরা মানুষ হচ্ছে কতজন? 8 জন।
16টা চপ লাগবে, 14টা।
16টা চপ লাগবে, সেখানে রয়েছে 14টা। সেই জন্য নিজেদের খাওয়ার জন্য আবার ফ্রিজ খুলে ভাবলাম কি নেওয়া যায়, 1 কিলো বেগুন, ফুলকপি আর ধনে পাতা।
তাও 16টাও হলে তো দুটো করে হতো।
তারপরে ভাবলাম না, ধনে পাতাটাই খাই, ফুলকপি কালকে রান্না হবে।
এই যে এখন ধনে পাতা ছাড়া হবে, ধনে পাতার চপও দারুণ লাগে শীতকালে। প্রত্যেকটা চপের দোকানে ধনে পাতার চপ বিক্রি করে তো, শীতকালে বিক্রি করে।
শীতকালে লম্বা লম্বা করে মোটা মোটা করে বেসন দেয় মনে হয়, কিন্তু আমাদের বেসনের অভাব, আর বেসন নেই, তাই আমরা আর মোটা মোটা করে দিতে পারছি না।
কেন এই বেসনগুলো মাখিয়ে মাখিয়ে ওটার উপরে দিয়ে দিত না?
দেবো তো,
ও আর একটা আছে তো,
আরো একটা হবে কিন্তু ধনে পাতা,
না আর হবে না, একেবারে ওটাই মাখিয়ে দেয়।
তাহলে এটা দিয়ে মাখিয়ে দিই,
কি হয়েছে?
ওই তো আর একেবারে হয়ে গেছে।
এটাই হবে, আর হবে না।
চলো।
আমি বলছিলাম আরো একটা হতে পারে, তাই
ও তাহলে তুলে রেখে আসবো।
তা আর একটু দাও তাহলে, এইটুকু দিয়ে করে দিই আর একটা,
দাঁড়াও।
এইটুকু আছে গাড়িয়ে গুছিয়ে, সেটুকু দিয়ে আর একটা হোক ছোট্ট করে।
অল্প ধনে পাতা দাও, বেশি হবে না।
আসলে আমাদের হচ্ছে খাওয়ার চাহিদাটা বেশি, কিন্তু জিনিসের চাহিদা কম, জিনিসের অভাব।
যোগান কম, যোগান কম আছে।
হ্যাঁ,
নাম অনেক কমেন্টে অনেকে নামকরণ নাম দিয়েছে, কিন্তু এখন
বাস
এই যে
ঠিক হয়নি।
চলে এসেছে, এইবার খাবো।
একটা বাচ্চা।
রূপ তো পড়ছে, রূপ তো মনে হয় না খেতে পারবে। কই পুচকু কি করছে? মানে
এখনো হিসু করেনি?
পুচকির হিসু চেক করা হচ্ছে, হিসু করেছে নাকি? হিসু করেনি?
না, বুঝতে পারছি না তো।
আজকে এতক্ষণ ঘুমাচ্ছে কেন?
ও বাবা, দুপুর থেকে ঘুমায়নি, তুমি জানো আজকে বলছি না রোদে দিতে পারিনি আজকে।
কেন রোদে দিতে পারোনি কেন?
ঘুমাচ্ছে না, কি করে রোদে দেবো?
না তুই পড়তে পড়তে উঠে চলে এলি কেন?
দেখতে লঙ্কা
না না তুই পড়ছিস না, তোকে এখন দেওয়া যাবে না তো, ওটা এখন তোর জন্য হয়নি।
লঙ্কার
তুই পড়ছিস, তুই পড়ে না। ঘুমায়নি বলে রোদে দিতে পারোনি?
না, যেই রোদে দিচ্ছি একেবারে কান্না করে উঠছে। পাশ থেকে দিদা পর্যন্ত বলছে পম্পি খাবে তাহলে খাইয়ে নিয়ে আসো। খাইয়ে যে আবার নিয়ে গেছি, আবার কান্না।
তাহলে রোদে, ও রোদে বসে আর খাওয়াবো কি করে?
রোদে বসে খাওয়াবো কি করে বাইরে?
দিয়ে তারপরে তো একবার রোদে দিতে পারতাম।
তারপরে মা হচ্ছে নিয়ে বসেছিল ওই রোদে, ওই
ও
মামা।
চাট মশলাটা ছিটিয়ে দে বেশ সুন্দর করে।
এই মশলা সবাই খায় তো, আমি যেমন খাই না।
চাট মশলা তাহলে তুই দিস না তাহলে।
তাহলে তোরটা আলাদা রাখ, তোর পাশে।
সবাই খাবে তো, একটু দিয়ে দেবো।
হ্যাঁ ভালো লাগে, তুই দিয়ে দেখ,
হ্যাঁ ঠিক আছে,
চাট মশলা তরকারিতে
চাট মশলা দারুণ লাগে।
ঠিক আছে। আচ্ছা, তোর দেখতে ইচ্ছে করলে পরে ইয়ে করি দেখাবো।
ভিডিও কল
এইখান থেকে দুই দুটো করে খেয়ে নে, সবার দুটো দুটো হবে।
দাঁড়া, প্লেটে করে ওদের দিয়ে আসি।
ওদের একটা প্লেটেই দুটো দুটো চারটা দিয়ে দে।
রূপ আর রূপের টিচারকে আগে দিয়ে দে।
লবণ টবণ সব ঠিক।
চাট মশলা দেওয়া হয়েছে, বুঝতে পারছো?
বাবা
ভালো লাগছে না চাট মশলা?
খুব ঝাল।
কই ঝাল, সেরকম ঝাল না তো।
তোর বাবা খাবার খাবার বলছিল কখন করবা, কোথায় তোর বাবা?
বাবা গেল কোথায়?
করে না না, আজকে রুটি আনবে না তো।
রুটি কিনতে চলে গেছে।
এই যে এখন রূপ আর রূপের টিচারের জন্য সাজানো হচ্ছে। রূপ একবার এসে দেখে গেল,
হ্যাঁ,
একটু আগে দেখে গেল।
খাওয়ার দিকে মন চলে গেল।
হ্যাঁ, ওর সেইখান থেকে খাওয়ার দিকে এত বড় বড় কি এগুলো লঙ্কা,
ও একবার দেখে গেল না, নে এবার খেয়ে নে,
লঙ্কার চপ,
এত বড় লঙ্কা
ওই এগুলো ক্যাপসিকামই বলছিল, পাহাড়ি জায়গায় যে লঙ্কার চপ বিক্রি হয় না, ওই লঙ্কা।
খেয়ে এবার রিয়াকশান দে, নে খা, খেয়ে রিয়াকশান দে, খেয়ে
ঝাল না।
পরে দেবো।
রিয়াকশান দে। পরে দিবি? তাহলে তুই খাবার নিয়ে পড়তে পারবি?
দিয়ে দে, রিভিউ দিয়ে দে।
পাশে খাবার রেখে নিয়ে
আগে খেয়ে নাও, তারপরে লিখবা।
তুই পড়তে পারবিই না, ওটা আগে না খেলে তুই পড়তেই পারবি না।
পড়া হয়ে গেছে, লেখা আছে। কেন?
তোর ওখানে লোভ আছে না, তুই কি করে পড়বি?
কিভাবে বলে দাও কেমন টেস্টি।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, খুব টেস্টি।
ঠিক আছে, খাও খাও। এই যে বন্ধুরা এখন আবার ফিরলাম, এখন 9টা বাজে। এই যে পুচকিকে নিয়ে সব
চলো টাকাটা দিয়ে কাড়াকাড়ি।
ছবি তোলা হচ্ছে, কাড়াকাড়ি হচ্ছে।
কাড়াকাড়ি ব্যস্ত।
রূপ বলছে আমাকে দে, ও বলছে আমাকে দাও।
রূপ বলছে আমি নেবো, মেঘা বলছে আমি নেবো।
রূপ এইমাত্রই পড়ে উঠলো, পড়ে উঠেই এই ঘরে চলে এসেছে।
হ্যাঁ আচ্ছা, রূপ চুপ কর, রূপ চুপ করো, চুপ করো, কিছু কথা বলেনি। ঠিক আছে দেবে, তোমাকে দেবে। দিদি একটু ভেতরে ঢুকে যা।
এ তোর কথা পছন্দই হচ্ছে না ওর।
এদিকে উঠে আসো।
এখানে দাঁড়ায় যাবে।
ওই ভাইকে এরকম করে দেখো,
তা বন্ধুরা এখন যেটা বলবো,
মা ওখানে বসো।
না না না
দেবে
তো ও টাকা
না যাবে না,
দেবে, ও টাকা দিতে যাবে তখন দেবে।
দিতে যাবি না তো?
ঠিক আছে দে দে, ও চাইছে দে,
আরে কাঁদবে রে, ধর।
কাদুক।
ওর কোলে হচ্ছে রেখে ব্লগটা শেষ করে নি।
নে নে ধরো।
ও তো ওর মুখই দেখা যাচ্ছে না।
তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকাও রূপ তাকাও।
ওর মুখ দেখাবে না, রূপ তাকা, ও বোনকে দেখবে না, তাকাবে।
আর যেটা বলছিলাম সেটা হচ্ছে বন্ধুরা, তোমরা প্রচুর প্রচুর নাম পাঠিয়েছো, তার জন্য খুব খুশি।
আর খুব সুন্দর সুন্দর নাম।
খুব সুন্দর সুন্দর নাম পাঠিয়েছো, মানে দারুণ দারুণ নাম। আগে নাম তো পাচ্ছিলামই না, আর এখন এত নাম পেয়েছি, কোনটা রাখবো আমরা সেটাই বুঝে উঠতে পারছি না। তা বন্ধুরা কালকের ব্লগে হচ্ছে সবার নামগুলো পড়বো আমরা এক এক করে, কে কি নাম পাঠিয়েছো কালকের ব্লগটায় তোমরা দেখতে পাবে। তা আজকের ব্লগটা বেশি বড় করবো না, তোমরা কালকের ব্লগটা অবশ্যই দেখো, সবার নামগুলো পড়বো, তারপরে আবার তোমাদের আস্তে আস্তে জানাবো আমাদের কোন নামগুলো পছন্দ হয়েছে। তো আজকের মতো টাটা, এখানেই শেষ করছি। সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। হ্যাঁ,
Good night.
বাবা বাবা আছে।
good night.